মানুষকে চোখ বেঁধে আনা হয় কখনোই বোঝা সম্ভব নয় যে কে কোথায় আছে বা কেউ কোথায় পাবে বলতে আসলে আপনারা দেখতেই পাচ্ছেন যে সেনাবাহিনীর একটি চৌকুশ টিম যদি বলি একটি চৌকুশ টিমরা কিন্তু আসলে এখানে নেতৃত্ব দিচ্ছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বে এই টিমটি কিন্তু আসলে এখানে এসেছে এবং ইজেন সেল দেখেন কি একটি জায়গা কি জায়গা ডিবি কার্যালয়ের এই কাউন্টার টেরিজম আসলে যারা সেনাবাহিনীর অর্থনীতি কিন্তু খোঁজা হচ্ছে দেখেন সিস্টেম এই যে হচ্ছে টর্চার সেল এই সেলের মধ্যে রাখা হতো দেখতেই পাচ্ছেন যে কী গোপন সেল আসলে বাংলাদেশের মানুষের জন্য তৈরি করা হয়েছে এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর যে চৌকস টিম তারা কিন্তু আসলে একদমই দেখতেই পাচ্ছেন একটি বয় এটি হচ্ছে সেল যদি দেখায় এটি হচ্ছে সেল দেখতেই পাচ্ছেন যে কিভাবে এই সেলের মধ্যে রাখা হতো এবং দোষ একটি বইও রয়েছে এখানে একটি বইও রয়েছে জি আমরা যদি একটু বলি জি এখানে আসলে হেফাজত ইসলামের যে নেতাকর্মীদের একটি মানে একটি চিন্তা থেকে যে যদি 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 কেউ এই এই মুহূর্তে ডিবি বা কাউন্টার জমে পার্সোনাল সেলে সেলে আটকা থাকে না খেয়ে মারা যাবে সেই জন্যই কিন্তু এটি খোলা হয়েছে না খেয়ে যাতে কেউ না মারা যায় এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে আসলে কি একটি পরিস্থিতি যে যদি সপ্তমতালায় যদিও আমি কখনোই কিন্তু আসা হয়নি তুমি নাও সবই না এভাবে নাও আসলে কখনোই কিন্তু আমার আশা হয়নি এবং আমার মনে হয় যে সকল সেনাবাহিনীর সদস্যরা এসেছে তারাও এমন কোনো কিছু এখানে কি চেক করেন তো এই যে একজন একজন একটি কিন্তু মাদ্রাসার ছাত্রদের যে পায়জামা পাজামা সেটি কিন্তু দেখা যাচ্ছে দেখতেই পাচ্ছেন সেটি কিন্তু একদমই দেখা যাচ্ছে এই মুহূর্তে এবং বই কোরআন দেখেন বই এবং আপেলটি তাজা আপেল একটি আপেল আমরা পেয়েছি এই ছেলের মধ্যে দেখতেই পাচ্ছেন যে আপেলটি কিন্তু তাজা একদমই আপেলটি তাজা রয়েছে একটি এবং কোরআন এবং হাদিসের বই কোরআন এবং হাদিসের বই রয়েছে আসলে যে যে সেল আসলে এই সেল সম্পর্কে যদি আপনাদের না দেখতেন এতদিনে একটি বোঝার কোনো উপায় নেই এখানে যদি কোনো মানুষকে এনে রাখা হয় যদি কেউকে এনে রাখা হয় কোনোভাবেই আসলে কেউ আছে নাই কিন্তু ওনার ব্যবহার করা আসলে কি সেল আসলে এই সেল যদি স্বাভাবিক কোনো মানুষ আসে তাকে যদি চোখ বেঁধে আনা হয় সে কোথায় আছে বা কেমন জায়গায় আছে সেটি কিন্তু বলা কষ্টসাধ্য কারো যদি চোখ বেঁধে এখানে আনা হয় সেক্ষেত্রে কখনোই কিন্তু এটা বোঝা সম্ভব না যে কোথায় আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছেন যে সেলগুলা কাউন্টার টেনিরিজমের যে সেলগুলা আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে যদিও সেনাবাহিনী লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বেই কিন্তু এখানে আসলে আসা হয়েছে তবে এই সেলের মধ্যে কাউকে রাখা হয়েছিল কিনা না সেটি কিন্তু সম্ভব মানে আমাদের যারা হেফাজত ইসলামের নেতা নেতাকর্মী রয়েছেন তাদের চিন্তা ছিল যদি কেউ এটার মধ্যে থেকে যায় কোনো রেকর্ড কার্ড বানায় না হ্যাঁ যদি কেউ থেকে যায় সেক্ষেত্রে কিন্তু না খেয়ে মারা যাবে সেই চিন্তা থেকে কিন্তু আসল কি জিনিস লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ান আসলে এই সেল এটা আসলে সত্যি কষ্টসাধ্য এখানে যদি কোনো মানুষকে চোখ বেঁধে আনা হয় কখনোই বোঝা সম্ভব নয় যে কে কোথায় আছে বা কেউ কোথায় পাবে বলতে আসলে আপনারা দেখতেই পাচ্ছেন যে সেনাবাহিনীর একটি চৌকুশ টিম যদি বলি একটি চৌকুশ টিমরা কিন্তু আসলে এখানে নেতৃত্ব দিচ্ছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বে এই টিমটি কিন্তু আসলে এখানে এসেছে এবং এই সেল এই সেল থেকে কোনো মানুষ বের হওয়া বা শব্দ শোনা বা কোনোভাবে মানে কি এটা আসলে কষ্টসাধ্য যে জায়গাটি দেখলাম এই জায়গাটা নিজের চোখে দেখে নিজেরই কষ্ট লাগতেছে যে কেমন জায়গায় মানুষকে এনে আটকে রাখা হতো দেখতেই পাচ্ছি যে সব জিনিসপত্র দোষক এটি হচ্ছে ডিবি কার্যালয় ডিবি কার্যালয়ের সেল এটি ডিবি কার্যালয়ের সেল এটি যদি আপনাদেরকে যেহেতু আমরা দেখাচ্ছি লাইভে সরাসরি অনেক মানুষ যুক্ত হয়েছেন আমাদের সাথে শুধুমাত্র এটি বাংলাদেশ সেনাবাহিনীরকে দিয়েই সম্ভব বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বেই আসলে কিন্তু এই কাজটি করা সম্ভব হয়েছে কোনো প্রশাসন বা কোনো অন্য কোনো বাহিনী কিন্তু আসলে এটি পড়বে না আমার যে ধারণা যে আপনারা দেখতেই পাচ্ছেন এই তরফ সেল লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ান এবং সেনাবাহিনীর বেশ কিছু সদস্য রয়েছে এই দেখতেই পাচ্ছেন আপনারা

গোপন সেল যেটাকে বলা হয় সেই গোপন সেল দেখতেই পাচ্ছেন যে কীভাবে মানুষকে রাখা হয়েছে বা কীভাবে মানুষকে রেখেছে আমার আপনি এদিকে আসো আমার এদিকে আসো আমার এদিকে আসো আমি কথা বলি কি একটু কেউ মোবাইলটা ধরতে পারবেন জাস্ট ধরে রাখি লাইভ থাকে আমাদের বাংলাদেশের পেজে যে লাইভ আছে আমি একটু

চেষ্টা করছি দেখেন যে আসলে এই জায়গা কতটা ভয়ানক হলে এমনভাবে আসলে রাখা যায় বা এমনভাবে রাখা মারা যেতে পারে যদি বলি যে যদি কেউ না খেয়ে মারা যায় সেটির জন্যই কিন্তু আসলে সেনাবাহিনীর টিম এটিকে সার্চ করছে এবং তালা ভেঙে দেখাচ্ছে যে আসলে এর মধ্যে কেউ আছে কি না বা কেউ থাকলে না খেয়ে মারা যাবে কিনা সেটির জন্যই কিন্তু তারা কিন্তু লক করে দিয়ে তালা ভেঙে কিন্তু দেখানোর চেষ্টা করছে এবং আমাদের গণমাধ্যম কর্মীদের সুযোগ করে দিয়েছে যে যাতে আমরা চোখে দেখে যাই যে এখানে কেউ আছে কেন এখানে কিন্তু সিসি ক্যামেরাও রয়েছে উপরের দিকে সিসি ক্যামেরাও রয়েছে এবং এখানে কিন্তু একটি মাদ্রাসার একজন ছাত্ররও কিন্তু যে বলে এটাকে পায়ে জামা বলে আসলে পরনের পোশাক সেটিও কিন্তু দেখা যাচ্ছে ওকে আমরা এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছি এখান থেকে আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি আমরা কিন্তু এই মুহূর্তে বেরিয়ে যাব যদি বলি একদমই যে